দু হাজার পঁচিশ সালে এসেও আপনি কি শুধু অনলাইনে রিল দেখে আপনার সময় নষ্ট করতেছেন? তাহলে আপনি বড় ভুল করতেছেন, কারণ এখন রিল দেখে ইনকাম করা যাচ্ছে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, রিল দেখে ইনকাম করা যাচ্ছে। সেজন্য আপনাকে সবাইকে বলবো আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এইখানে হচ্ছে অনেক অফার আছে যেগুলো আমি ইউটিউবে শেয়ার করতে পারি না, সেটা এখানে শেয়ার করা হয়। এবং আজকে যে আমরা অফারটা সম্পর্কে আলোচনা করব সেটা অলরেডি দেখেন আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি এবং আমার টেলিগ্রাম চ্যানেল এখানে অনেক আগে শেয়ার করে ফেলছি। তো আজকে আমরা এই অফারটা সম্পর্কে আপনারা আলোচনা করব। তো ফার্স্ট অফ অল দেখেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা থাকবে আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন এবং এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা এক ডলার থেকে পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকের এই বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনার ইউটিউবের সকল কিছুই বুঝতে পারবেন। দেখেন আমি লিঙ্কটা কিন্তু কপি করে নিলাম, অথবা আমি সরাসরি লিঙ্কের উপর একটা চাপ দিচ্ছি। আর আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এক্ষেত্রে না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। ওকে, দেখেন আমি এখানে প্লে স্টোর সিলেক্ট করে দেবো, আপনারা সেম ভাবে প্লে স্টোরটা সিলেক্ট করে দিবেন। যার পরে প্লে স্টোর দেখবেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে মূলত আমার রিল দেখে অর্থাৎ রিলস ভিডিও দেখে ইনকাম করতে হবে এবং এটা সরাসরি পেমেন্ট নেওয়া যায়। আমি নিজেও পেমেন্ট নিয়ে মানে পেমেন্টটা নিয়েছি। তো বিস্তারিত জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা যদি একটুখানি কিছু করে ফেলেন তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো ভিডিওটা যতক্ষণ এটা ইনস্টল হচ্ছে ততক্ষণ আমরা ভিডিওটা পজ করে রাখি। ডাউনলোড হয়ে গেছে, দেখেন ইনস্টল হচ্ছে। আর গাইজ যারা তারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে কি করছেন, দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার এখানে ইনস্টল হয়ে গেছে। এখানে এখন আমি এখান থেকে ওপেন করবো, আপনারা কিন্তু সেমভাবে এখান থেকে ওপেন করবেন। তো আমি সাউন্ড অলরেডি কমিয়ে নিয়েছি যাতে আমাদের কোনো কপিরাইট না আসে। দেখেন সরাসরি যখন আমরা প্রথমবার অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকবো এমন আসবে I am in, এখানে ক্লিক করবো, দেন আবারও I am in এখানে আরেকটা ক্লিক করে দিব। দেন আমাদের এখানে এখানে দেখেন উপরে একটা টাইম কাউন্ট হচ্ছে, টাইমটা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে একটা কোরাস দিয়ে দিব। এখানে আমি একটা কোরাস দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এমন একটি ইন্টারফেস এখানে চলে আসবে। তো এখানে ফার্স্ট অফ অল দেখেন স্টার্ট আর্নিং নাও এখানে একটা অপশন চলে এসেছে। তো আমরা স্টার্ট আর্নিং নাও এখানে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং now click করে দেওয়ার সাথে সাথে আমাদের আরেকটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমাদের এটা লোড হয়ে যাক। দেখেন গাইস এরকম একটা ইন্টারফেসে চলে আসবো। তো এখান থেকে আমরা কী করবো, গুগল দিয়ে আমরা এটা একটা অ্যাকাউন্ট খুলে নিব এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে এক থেকে পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা যখন গুগলে ক্লিক করবেন আপনার এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে, যে কোনো একটাতে আপনারা যেটাতে করবেন সেটাতে ক্লিক করে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি লাইভে দেখাচ্ছি, আমার এখানে একটাই রয়েছে, আমি একটা দিয়ে করতেছি। তো দেখেন আমি এখানে চাপ দিয়ে দিলাম, একটু ওয়েট, আমি এটা ক্লিক করছি বাট নেটের কারণে হয়তো এ হচ্ছে না, আবারও ক্লিক করতেছি, জুম করে ক্লিক করি। দেখেন গাইস ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কন্টিনিউ আছে, এখানে একটা ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। দেন সরাসরি আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে, মানে অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে আসবে। তো এখানে আমাদের আর একটু সময় অপেক্ষা করতে হবে, তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন গাইস তারপর আপনার একটা মোবাইল নাম্বার দিতে বলবে, তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউ বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি এগুলো দিয়ে ফিরে আসতেছি। নাম্বার দেওয়ার পর এখানে আমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, তো আমি আমার একটা ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে ফিমেল না মেল এটা সিলেক্ট করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। আর যারা ছেলে তারা মেল সিলেক্ট করবেন, যারা মেয়ে তারা ফিমেল সিলেক্ট করবেন। ওকে, দেন দেখেন আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা ওয়াও টেক it এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে।
তো আমরা একটু ওয়েট করি। দেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ডিল আছে, ডিলের উপর ক্লিক করে দিবেন এবং এখানে দেখুন আমাদের এখানে ওয়াচ মানে দেখতে বলতেছে এবং আমরা এই বক্সটা পাবো এরকম একটা কথা বলতেছে। তো আমরা ওয়াচে একটা ক্লিক করব। ওয়াচে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখন কি করতে হবে, একটু সময় দু একটা হয়তো ভিডিও দেখতে হবে বা অটোমেটিক আমাদের একটা বক্স চলে আসতে পারে। এখানে একটা বক্স কিন্তু চলে আসছে। এখন আমরা এখানে চাপ দেবো, দুই তিনবার চাপ দেবো, দেওয়ার পরে এটা আপনি মানে নিজে নিজে আর কি খুলে যাবে, ঠিক আছে? দুই তিনবার আপনি ক্লিক করবেন, তারপর দেখবেন নিজে নিজে খুলে যাবে। আর এটা নেটের জন্য নেটের স্পিডটা একটু ভালো লাগবে এটার জন্য। তো আমার নেটের স্পিডটা এখন একটু কম পাচ্ছে, তো আমি একটু দেখি আসলে ওয়াইফাই নেই, ওয়াইফাইতে নেট নেই, এই জন্য ডাটা দিয়ে করতে হচ্ছে আমার অন্য একটা মোবাইল থেকে হটস্পট দিয়ে। তো আমি একটু এখানে অপেক্ষা করতেছি। না দেখেন সরাসরি আমাদের এটা ওপেন হয়ে গেছে এবং দেখেন এক ডলার তিরাশি সেন্ট আমরা ইনস্ট্যান্ট পেয়ে গেলাম জাস্ট একটা অ্যাকাউন্ট খোলার বিনিময়ে। এখন এখান থেকে কীভাবে ইনকাম করতে হবে এটা দেখাবো। তো আমি কন্টিনিউতে ক্লিক করবো, দেন এখান থেকে দেখেন ওয়াচিং এখানে ক্লিক করে দিব। এখানে দেখেন আমার এখানে ব্যালেন্স দেখেন one point four eight dollar এবং হচ্ছে জিরো পয়েন্ট পঁচাত্তর হচ্ছে লিলি, মানে লিলি টোকেনটা। তখন আমরা যদি এখন এই যে আর্ন অপশন রয়েছে না, আর্ন অপশনে যদি একটা ক্লিক করে দিই, আমরা এখানে বিস্তারিত দেখতে পারবো। এখানে ইনকাম করতে হলে আমাদের গ্লাস অর্থাৎ চশমার প্রয়োজন পড়বে। ওকে, তো একটু ওয়েট করেন আপনারা। হ্যাঁ, এখানে দেখুন আমাদের একটা চশমা তারা দিয়ে দিয়েছে, এই যে একটা চশমা দিয়ে দিয়েছে, এটা লাইভ এখন একশো বাই একশো রয়েছে। এবং দেখেন এটা থেকে হচ্ছে প্রতি পাঁচ মিনিট পর পর আমরা যদি এখানে প্রতি পাঁচ মিনিট এখানে স্ক্রল করে মানে রিলগুলো দেখি, তাহলে আমরা একটা করে বক্স পাবো। সে বক্স থেকে আমরা প্রতি বক্সে আমরা এখান থেকে দেখেন মানে আমরা দিনে সর্বোচ্চ ছয় ডলার এখানে ইনকাম করতে পারবো এবং প্রতি বক্সে আমরা সর্বনিম্ন আমরা সর্বনিম্ন ধরেন আপনার তেতাল্লিশ সেন্ট বা পঞ্চাশ সেন্ট এরকম পাবেন আপনারা সর্বনিম্ন। ওকে, তো এখন আমি আপনার আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো আমি যদি আপনার একটু ওয়েট করি দেখাই, এই এই যে গ্লাসটা না, এই গ্লাসটা যখন দেখবেন একদম লাইভ কিন্তু লাইভ জিরো হয়ে যাবে, তখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনাদের গ্লাসগুলো বাই করতে হবে। তো আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করবো না, কীভাবে আর্নিং করবেন এটা আমি দেখাচ্ছি। এখানে কীভাবে গ্লাস নিতে হবে বা কীভাবে মানে এটা গ্লাস ভেঙে গেলে কীভাবে আর্নিং করতে হবে বা এখানে কীভাবে উইথড্র করতে হবে, এটার জন্য আমাকে কমেন্ট করুন, নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন, তাহলে আমি নেক্সট পার্ট আপনার জন্য দ্রুত নিয়ে আসবো। আমি এখন আপনাদের মাঝে আমি একটা আমি কয়েকটা ভিডিও দেখবো, ভিডিও দেখে আমি একটা বক্স খুলে আপনাদের দেখাই যে দেখি এখানে কত আসে। তো এরকমভাবে স্ক্রল করে করে আমাদের ভিডিও দেখতে হবে, পাঁচ মিনিট এখানে ভিডিও দেখতে হবে। তো আমি পাঁচ মিনিট ভিডিও দেখে আবারও ফিরে আসতেছি। দেখেন আর পাঁচ মিনিট এখানে ভিডিও দেখা হয়ে গেছে। এখন আমরা কী করবো, দেখেন একটা বক্স অটোমেটিক চলে আসছে, আমরা বক্সের উপর একটু চাপ দেবো, দুই তিনবার চাপ দেবো, দেওয়ার পরে এটা অটোমেটিক ওপেন হবে। এখন <laughs> দেখুন গাইস এখানে এক ডলার ছত্রিশ সেন্ট আমরা পেয়ে গেলাম। পরবর্তীতে ক্লিক করবো, জাস্ট আমরা এখানে স্কিপ ক্লিক স্কিপে ক্লিক করে দেবো। এখন দেখেন উপরে দেখেন আমার যদি এখন আমরা কি করব, আচ্ছা একটু ওয়েট, আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে আর্ন সেকশন আছে না, আমি যদি আর্ন সেকশনে একটা ক্লিক করে দিই, আর্ন সেকশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে ওপরে ওয়ালেট আছে, ওয়ালেট সেকশনে যদি একটা ক্লিক করে দিই, তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে? দেখেন আমার অলরেডি, সরি গাইস, আমার এখানে এই যে দেখেন তিন ডলার বিশ সেন্ট অলরেডি আপনাদের সামনে লাইভে এখন খুলে আমার এখান থেকে ইনকাম হয়ে গেল। এখান থেকে আসলে পেমেন্ট নেওয়া সম্ভব। কীভাবে পেমেন্ট নিতে হবে জানতে হলে বা এখানে গ্লাসটা ভেঙে যাওয়ার পরে কীভাবে ইনকাম করতে হবে সেটা জানতে হলে আমার নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। আর নেক্সট পার্ট দ্রুত নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে নেক্সট পার্টটা বলতে হবে, নাহলে কিন্তু নেক্সট পার্টটা একটু দেরি করে আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।